আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব কি বলা আছে। এই যে উদ্দীপক আমি উপস্থাপন করলাম, প্রশ্ন সহ উদ্দীপক। উদ্দীপকে বলেছে ক কলেজের ict শিক্ষক বোর্ডে এই তেষট্টি দশমিক তেষট্টি অক্টাল তেষট্টি পয়েন্ট এইট হেক্সাডেসিমেল প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি সংখ্যা যোগ করে দেখালেন। এই যে তিনি সংখ্যা লিখলেন এবং দ্বিতীয় তৃতীয় সংখ্যা যোগ করে দেখালেন। এই হচ্ছে উদ্দীপক। তো উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। তা আমরা মূলত ক এবং খ এই দুটা উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি, তাই না? তো ক খ আমরা উদ্দীপক ছাড়া লেখার চেষ্টা করি, তারপর উদ্দীপক পড়ে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। ক নম্বরে বলেছে ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড। ইউনিভার্সাল কোড, এই যে আমি সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। ইউনিকোডের সংজ্ঞা এইভাবে লিখতে পারি। উত্তর ক, ইউনিকোড বিশ্বের প্রায় সকল ভাষাকে একত্রে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। অর্থাৎ ইউনিকোড ব্যবহার করে পৃথিবীর প্রায় সকল ভাষা লেখা যায় একত্রে। এবং ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড, সেজন্য ইউনিকোড ব্যবহার করে টু টু the পাওয়ার ষোলো সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক লেখা যায়। ইউনিকোড ব্যবহার করে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি প্রতীক লেখা যায়, কারণ ইউনিকোড হচ্ছে ষোলো বিটের, তাই টু হচ্ছে বাইনারি টু, তাকে এই বিট দিয়ে পাওয়ার হবে। এইভাবে ক নম্বরের উত্তর লিখতে পারি। তো আবার আমরা খ নম্বরের জন্য উদ্দীপকে ফিরে আসলাম। খ নম্বরে বলেছে নয় প্লাস সাত সমান দশ, সম্ভব কি না ব্যাখ্যা করো। তো নয় আর সাত যোগ করে কিন্তু ষোলো হয়, আর ষোলোর হেক্সাডেসিমেল মান দশ। তাহলে বাম দিক যদি দশমিক হয় আর ডান দিক যদি হেক্সা হয় তাহলে কিন্তু মিলে যায়। আমরা তাহলে এটা ব্যাখ্যা এইভাবে দিতে পারি। এই যে লক্ষ্য করি, নয় আর সাত সমান দশ সম্ভব। এই ক্ষেত্রে নয় আর সাত যোগ করে ষোলো, ষোলোর হেক্সাডেসিমেল করে দেখতে হবে এটা হয় কি না। তাহলে বাম দিকে যে নয় আর সাত যোগ করে ষোলো হচ্ছে, ষোলো হচ্ছে দশমিক, এবং এই দশমিক হতে হেক্সা নির্ণয় করব। এই যে লক্ষ্য করি, এটাকে আমরা কি করব, এই হেক্সামে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো ষোলোকে ষোলো দিয়ে ভাগ করে এক হয়, ভাগ শেষ শূন্য হয়। আমরা হেক্সাডেসিমেল তো নির্ণয় করতে পারি, তাই না? আবার এককে ষোলো দিয়ে ভাগ করা যায় না, এখানে শূন্য হবে, আর এই এক এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক আর শূন্য। এই যে বেজ ষোলো হবে, মানে বাম দিক যোগ করে ষোলো হচ্ছে, আর ডান দিক দশমিক, সরি ষোলো হচ্ছে দশমিক সংখ্যা, আর বাম দিক দশমিক পেলাম, দশমিক থেকে রূপান্তর করে যে দশ পেলাম, এটা কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা, তাই বেজ ষোলো লিখেছি। তার মানে বাম দিক যদি দশমিক হয় আর ডান দিক যদি হেক্সাডেসিমেল হয়, তার দুই দিক মিলে যায়। এইভাবে আমরা খ নম্বর প্রশ্নের উত্তর দিতে পারি। এখন অনেকের মনে হতে পারে কিভাবে বুঝবো যে এটা হেক্স, এটা সমান হেক্সাডেসিমেল। এটা আমরা বারবার যারা অঙ্ক প্র্যাকটিস করি তারা আমরা জানি যে এই দুটো যোগ করে যোগফল যদি প্রথমে অক্টাল করব হয় কিনা, অক্টাল হবে না, অক্টালে বিশ হবে, তাহলে হেক্সাডেসিমেল করবো হয় কিনা, হ্যাঁ হেক্সাডেসিমেল দশ, তখন বুঝতে পারবো এই দুটো যোগ করে হেক্সাডেসিমেল হচ্ছে। তখন আমরা এই যোগফল ষোলোকে হেক্সাডেসিমেল নির্ণয় করে দেখিয়ে দিব। এই ছিল হচ্ছে খ নাম্বারের উত্তর। এর জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে আবার ফিরে আসলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে দ্বিতীয় ও তৃতীয় সংখ্যা দুটির যোগফল বাইনারিতে প্রকাশ করো। বলেছে এই যে দ্বিতীয় সংখ্যা এইটা, তৃতীয় সংখ্যা এইটা, এই দুইটা যোগফল বাইনারিতে প্রকাশ করো। মানে কি আগে যোগ করতে হবে, তারপরে তার বাইনারি করতে হবে। এখন এটা আরেকভাবে করা যায়, দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে বাইনারি বাইনারি যোগ করব। কিন্তু তার চেয়ে যেহেতু যোগফল বাইনারিতে প্রকাশ করতে বলেছে, তাহলে আগে আমাদের যোগ করব। এখন এটা অক্টাল, এটা হেক্সাডেসিমেল। অক্টাল আর হেক্সাডেসিমেল দুইটা বেস দুই ধরনের সংখ্যা যোগ করা যায় না। তাহলে আমাদের একটা কাজ করতে হবে, হয় এটাকে এই অক্টালটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, তার সাথে হেক্সা হেক্সা যোগ হবে পরে, অথবা এই হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টালে রূপান্তর করব, তারপরে অক্টাল অক্টাল যোগ করব। দুইভাবে করা যায়। তো আমাদের যেহেতু অক্টাল সংখ্যাটি ছোট, তো অক্টাল সংখ্যাকে আমরা হেক্সা করব, তারপরে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করব, যোগ করার পরে সেই যোগফলের বাইনারি করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথম ওই কথাটা লিখে নিব, এত এবং এত এর যোগফল বাইনারিতে প্রকাশ করা হলো। তা আগে যোগ করব, তারপর বাইনারিতে প্রকাশ করব। এখন এই তেষট্টির হেক্সাডেসিমেল নির্ণয় করার জন্য আমরা তেষট্টিকে এই তিন বিট করে বাইনারি মানে রূপান্তর করব। যেমন এইখানে আমরা একটা কোডের হেল্প নিতে পারি, ফোর টু ওয়ান, এটা রাফ করতেছি। এই কোড ধরে খুব সহজেই ছয়ের বাইনারি বের করতে পারি। ছয়ের বাইনারি কত হবে, যে প্রথম দুইটা যোগ করে ছয়, তো প্রথম দুইটা এক হবে, আর এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য হবে। তিনের বাইনারি কত হবে, শেষের দুইটা যোগ করে তিন, চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য, শেষের দুইটা এক। এইটা হচ্ছে ছয়ের বাইনারি, এইটা হচ্ছে তিনের বাইনারি। এই বাইনারি পেলাম, কারণ আমরা জানি এখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য হেক্সাডেসিমেল চার বিটের কোড, তাহলে এই ডান থেকে বাম দিকে চারটা চারটা বিটে ভাগ করব। প্রথমে শূন্য শূন্য এক এক, এই চারটা বিট আগে লিখলাম, আবার এই তিন দুইটা এক বাকি থাকে, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে এক্সট্রা দুইটা শূন্য নিয়ে চার বিট তৈরি করে নিব।
এবার এটার সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোডের হেল্প নিতে পারি। যেমন এখানে শেষের দুইটা এক, তো শেষের দুটো এক মানে কি এই দুটো যোগ করে তিন হবে। আবার এখানেও শেষের দুটো এক, শেষের দুটো এক মানে কি শেষের দুটো যোগ করে তিন হবে। তাহলে একসাথে লিখলে তেত্রিশ হবে, তেত্রিশ সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা। এখন আমরা এই তেষট্টির হেক্সাডেসিমেল পেলাম তেত্রিশ, এই তেত্রিশ হেক্সাডেসিমেল, আবার আরেকটা সংখ্যা আছে না তেষট্টি পয়েন্ট এইট, সেটাও কিন্তু হেক্সাডেসিমেল, তৃতীয় সংখ্যা। এখন এই দুটো যোগ করব, যোগ করে যা হয় সেটাকে আবার বাইনারি করব। তা আমি অবশ্য ধাপে ধাপে দেখাচ্ছি, একটু বড় করে উপস্থাপন করছি, সেজন্য এই পেজে পরে জায়গা নিয়ে আমি পরের পেজে যাচ্ছি। যাই, এই যে এখন যোগ করব। এই যে এটা তৃতীয় সংখ্যা, আর দ্বিতীয় সংখ্যার হেক্সা এইটা পেলাম, হেক্সা কিছুক্ষণ আগে বের করলাম। এবং এটা যেহেতু পয়েন্ট আছে তাই পয়েন্ট নিয়ে বাম ডান দিকে একটা শূন্য নিয়ে আমরা সমান সমান করে নিলাম। এখন যোগ করব, চার আর সরি আট আর শূন্য যোগ করে আট হবে, পয়েন্টের জায়গায় পয়েন্ট লিখবো, তিন আর তিন যোগ করে ছয়, ছয় আর তিন যোগ করে নয়। তো এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যার যোগফল, অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল পেলাম এইটা। কিন্তু আমাদের প্রশ্নে বলেছিল যোগফল বাইনারিতে প্রকাশ করো, তো আমরা যোগফল পেলাম, এটার আবার বাইনারি করব। এটার বাইনারি করার জন্য এর নিচে জায়গা নেই, আমি পরে পেজে যাচ্ছি, আমি ধাপে ধাপে করাচ্ছি, এই সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করব। তো এখন এই যে নাইন সিক্স পয়েন্ট এইট লিখলাম, এগুলোর আমরা বাইনারি মান রূপান্তর করব। তো এই বাইনারি মান বের করার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি নয়ের বাইনারি মান বের করতে চাই, এইটা আর এইটা যোগ করে নয় দুই প্রান্তের, তাহলে এইটা এক হবে, এইটা এক হবে, মাঝখানে দুইটা শূন্য হবে, এটা হচ্ছে। ছয়ের বাইনারি মান বের করতে যদি চাই, এই দুটো যোগ করে ছয়, তাহলে মাঝখানে দুইটা এক আর দুই দিকে শূন্য হবে। আটের বাইনারি মান বের করতে যদি চাই, আট যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এই যে আট প্রথমে আছে তাই প্রথমে এক আর বাকিগুলো শূন্য। এবার এগুলো একসাথে লিখলেই তো বাইনারি মান পাবো। এই যে দ্রুত লিখে দিলাম, বেস টু হবে, এবং এটি হচ্ছে বাইনারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নং প্রশ্নের উত্তরের জন্য। ঘ নংয়ে বলেছে উদ্দীপকে বর্ণিত অপারেশনের মাধ্যমে প্রথম ও দ্বিতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করা যায় কিনা বিশ্লেষণ করো। এখন উদ্দীপকে কি অপারেশন ছিল লক্ষ্য করি, এই যে কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কাজ একটি মাত্র অপারেশনের মাধ্যমে সম্পন্ন করা যায়। আচ্ছা, কোন অপারেশনের মাধ্যমে জানা আছে? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। কারণ কম্পিউটারে একটি সার্কিট ব্যবহার করা হয়, ইন্টিগ্রেটেড সার্কিট, তার নাম হচ্ছে অ্যাডার। হাফ অ্যাডার, ফুল অ্যাডারের নাম শুনেছি আমরা। তো এই অ্যাডারের মাধ্যমে কম্পিউটার যোগের বিয়োগের সব কাজ করতে পারে।
মানে যোগের কাজ করে, খালি অ্যাডারের মাধ্যমে খালি যোগ করা যায়, তাহলে বিয়োগের কাজও কিন্তু যোগের মাধ্যমে করা যায়, সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। সেজন্য আমাদের এইখানে এই কম্পিউটারের অভ্যন্তরে গাণিতিক কাজ অপারেশন যে অপারেশনের মাধ্যমে সম্পন্ন করা যায় তার মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, তার মানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, এটা বলতে চাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এইভাবে সমাধান করতে পারি। লক্ষ্য করি, প্রথমে লিখব উদ্দীপকে বর্ণিত অপারেশনটি দুইয়ের পরিপূরক পদ্ধতি। আর দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই তেষট্টি আর এই তেষট্টি, প্রথম দুইটা সংখ্যা মানে কি, এটাও তেষট্টি, এটা হচ্ছে প্রথম সংখ্যা তেষট্টি দশ দশমিক সংখ্যা, আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা তেষট্টি অক্টাল। এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় এই দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তাহলে আমাদের দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে এটাকে দশ দশমিক হতে অক্টাল, এই দশমিক থেকে বাইনারি করব, আবার এটাকে অক্টাল থেকে বাইনারি করব। দুইটা সংখ্যাকে বাইনারি করে ওই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব, তারপরে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে তেষট্টির বাইনারি মান কত হবে, তো তেষট্টির বাইনারি মান আমরা ক্যালকুলেটর এর মাধ্যমে বের করতে পারি, অথবা তেষট্টিকে বারবার দুই দ্বারা ভাগ করে বের করতে পারি, তাই না? বাইনারি মান তো আমরা সবাই নির্ণয় করতে পারি। তো যাই হোক, তেষট্টির বাইনারি মান ছয়টা এক হবে, আমার জানা ছিল লিখে দিলাম, ছয়টা এক হবে তেষট্টির বাইনারি মান। কিভাবে হবে? ওই এই তেষট্টিকে বারবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা এই সংখ্যাটি পাবো, অথবা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে আমরা আট বিট তৈরি করে নিলাম। এবার এই তেষট্টির বাইনারি মান কি এইটা হবে? না, এই তেষট্টির বাইনারি মান আবার এটা হবে না, কারণ এটি হচ্ছে অক্টাল সংখ্যা। আর অক্টাল থেকে বাইনারি করার জন্য প্রতিটি অক্টাল সমতুল্য তিন বিট করে বাইনারি মানে রূপান্তর করতে হবে। তাহলে তিনের তিন বিট বাইনারি মান কত, তাই না? আমরা যে eight four two one code ধরে করতে পারি। তিনের তিন বিট বাইনারি মান এইটা, এক এক হচ্ছে তিনের মান, বাম দিকে একটা শূন্য হবে, এটি কিন্তু তিনের তিন বিট বাইনারি মান, আমরা যে ফোর টু ওয়ান কোড ধরে করতে পারি। আর অক্টাল থেকে বাইনারি, এটা তো আমরা ইতিপূর্বে আমি আলোচনা করেছি আগে, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। এবার ছয়ের তিন বিট বাইনারি মান হবে একশো দশ, এই যে এটা হবে ছয় তিন বিট বাইনারি, আর এটা তিনের, এখানেও কিন্তু ছয়টা বিট, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার নিয়ম অনুযায়ী এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে এটা কিন্তু মাইনাস হবে, কারণ এটা ছোট সংখ্যা। কিভাবে ছোট সংখ্যা? আমরা একটু এখানে কম্পেয়ার করি, শূন্য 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 এক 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 এক, এইখানে এদিক থেকে মিলাতে মিলাতে যে এইখানে কিন্তু পার্থক্য আছে, উপরে এক নিচে শূন্য, তার মানে কি এক বড় শূন্য ছোট, অর্থাৎ এইটা ছোট সংখ্যা। এবং দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো, এই কথাটা লিখে দিব। এক্ষেত্রে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক, ছোট সংখ্যাটি তেষট্টিকে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে।
তো তাহলে যদি দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হয়, এই বাইনারি মান ধরে দুইয়ের পরিপূরক করব। এই বাইনারি মান আমরা পরের পেজে নিয়ে যেয়ে এটাকে দুইয়ের পরিপূরক করব। যাই দুইয়ের পরিপূরক করি। দুইয়ের পরিপূরক ইতিপূর্বে আমি অনেকবার দেখিয়েছি, তোমরা অনেকেই পারো, তারপরেও আমি এখানে সমাধান করে দিচ্ছি। তেষট্টি অক্টালের বাইনারি মানে যে এই সংখ্যাটি, এটা তিনের মান, এটা ছয়ের মান। এখানে ছয়টা বিট আছে, বাম দিকে দুটো শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে লিখব। এই যে আট বিটে সাজিয়ে লিখলাম, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান অথবা আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা বলে। এবং এই আট বিট রেজিস্টারের বাম দিকে যে প্রথম বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য, তাই এটি প্লাস সংখ্যা। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। কিভাবে? উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো। লিখে যে মান পাবো এটাকে বলা হয় একের পরিপূরক মান। উপরে এক থাকলে নিচে শূন্য লিখবো, উপরে শূন্য থাকলে নিচে এক লিখবো। এইভাবে আমরা মান পেলাম একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব। যোগ করে আমরা এইখানে যে মান পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান, এবং এটি মাইনাস তেষট্টির মান হবে। কেন মাইনাস তেষট্টি হবে কিছুক্ষণ পরে বলছি, আগে যোগ করে নিই। এই লাইনের সাথে এক যোগ করব, শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে যাবে, এই একগুলা নেমে যাবে, এই দুইটা শূন্য নামবে, এই এক নামবে। অর্থাৎ আমরা কিন্তু এই লাইনের সাথে এক যোগ করব। অনেকে ভুলে আবার উপরের লাইনে যোগ করে। আমি একজন কলেজের শিক্ষক, যখন কলেজে পড়াই তখন শিক্ষার্থীদের লক্ষ্য করেছি ভুলে এই লাইনে যোগ করে, আসলে তা না, এই লাইনের সাথে এক যোগ করে এখানে লিখব। এখন আমরা এই যে কিছুক্ষণ আগে বললাম যে মাইনাস তেষট্টি কেন হলো, আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম যে বিট এটা চিহ্ন বিট, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এখন আমরা কি করব, এই দুইয়ের পরিপূরক মানের সাথে ওই যে আর একটা বড় সংখ্যা ছিল না তেষট্টি দশমিক সংখ্যা, সেটা তো বাইনারি মান পেয়েছিলাম, ওই বাইনারি মানের সাথে এটা যোগ করব। ওই বড় সংখ্যাটির বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করা লাগবে না, কিন্তু ওই বড় সংখ্যার বাইনারি মানকে আট বিটে সাজিয়ে তার সাথে এটা যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি। শেষের অংশটুকু এই যে তেষট্টির দশ বাইনারি মান এই সংখ্যাটি, ছয়টা এক আর বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। এবার মাইনাস তেষট্টির বাইনারি মান কত হবে? মাইনাস তেষট্টির বাইনারি মান ওই যে কিছুক্ষণ আগে বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওটা এখানে নিয়ে আসবো। কিছুক্ষণ আগে যে দুইয়ের পরিপূরক করে বের করেছি ওইটা এখানে নিয়ে আসলাম, এই যে এখানে দ্রুত লিখে দিলাম ওখান থেকে দেখে দেখে। এই মাইনাস তেষট্টির মান কিছুক্ষণ আগে বের করেছি সেটা এটা, এই দুটো এখন যোগ করব, তাহলে যোগের মাধ্যমে এই পার্থক্য হবে। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারি যোগ সহজে করার জন্য, সহজে বোঝার জন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়, আর তিনটা এক যোগ করে বাইনারিতে এগারো হয়। বিষয়টি একটু খেয়াল রাখবো। এক আর এক যোগ করে দশ, কেন দশ? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। আবার তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো। সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ আর তিনটা এক যোগ করে এগারো। এটা একটু খেয়াল রাখবো। তো লক্ষ্য করি এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক। হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে এগারোর এক, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। আর এই এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক। আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক। আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। এবং এটাই হচ্ছে পার্থক্য। এবং পার্থক্যে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু আট বিট ধরে অঙ্ক করেছি, আট বিট রেজিস্টারে অঙ্ক করে লাস্টে কিন্তু নয়টা বিট হয়েছে। লক্ষ্য করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে নয় বিট যদি হয় এই পর্যন্ত আট বিট, আর এই এক কিন্তু আট বিটের বাইরে। যেহেতু এটা আট বিট রেজিস্টারের বাইরে, তাই এটিকে ক্যারি বিট বা ওভারফ্লো বলে। তো নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বাদ যাবে, ওভারফ্লো বাদ যাবে। তাই আমরা কথা লিখে দিব একটা, ওভারফ্লো বিবেচনা করা হয় না, মানে বাদ যাবে আর কি। এই ওভারফ্লো ক্যারি বিট যদি বাদ যায় তা এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে বাম দিকে শূন্য না লিখলেও হবে। তাহলে উত্তর হবে এইটুকু, এক এক শূন্য শূন্য, এগারোশো। এই যে লাস্টে আমরা লিখে দিলাম। সুতরাং পার্থক্য এই এগারোশো, যার দশমিক মান বারো। কেন বারো? এগারোশো বারোর বাইনারি আমরা জানি, আমরা ক্যালকুলেটরে বের করতে পারি। এবং এই বারো হচ্ছে পজিটিভ বারো, মানে ধনাত্মক সংখ্যা। কেন ধনাত্মক সংখ্যা? এই যে sign bit zero, sign bit zero হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক করে এই কম্পিউটারের অভ্যন্তরীণ অপারেশনের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।